চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খোন্দকার সম্প্রতি চট্টগ্রাম নগরে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে মানহানিকর ও কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে রাউজান পৌরসভা যুবদল এবং ছাত্রদল।
আনাচে কানাচে রাউজানের মানুষ ওনার অনুসারী, ওনাকে ভালোবাসে। অতএব যে কোনো সময় আপনারা যে কোনো কথা বলার সময় সাবধান থাকবেন। আপনারা সিনিয়র নেতৃবৃন্দ, আপনাদেরকে সম্মান করি, তাই বলে এত সম্মান, এত ভালো সম্মানী ব্যক্তিদেরকে আমরা সম্মান করি, বাট আপনাকে আমরা এই বিষয়ে সম্মান দেখাবো না। আমাদের প্রিয় নেতার বিষয় নিয়ে যখন কথা উঠেছে আমরা কাউকে ছাড় দেব না।
মঙ্গলবার বিকেলে মুন্সিঘাট থেকে বিক্ষোভ মিছিল শুরু হলে স্লোগান সহকারে উত্তর জেলা আহ্বায়কের পদ থেকে গোলাম আকবর খন্দকারকে অপসারণের দাবি জানান নেতাকর্মীরা।
কি মনে করে আমাদের সাথে প্রতিযোগিতা করতে চায়, আমার বোধগম্য হয় নাই। আমি আশা রাখবো কিন্তু শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এই যারা আওয়ামী দোসর বিগত সরকারের সাথে একসাথে তাল মিলিয়ে রাউজানে তারা আসতে পেরেছে, আমরা আসতে পারি নাই।
17 বছর ফ্যাসিস্ট হাসিনা সরকার যে অত্যাচার করেছে সেই অত্যাচারের কোনো ক্ষমা নাই। তার দূষর হচ্ছে এই বিএনপির তথাকথিত গোলাম আকবর খোন্দকার, এবিএম ফজলে করিম চৌধুরীর দূষর। রাউজানে ওনারা আসতে পেরেছে, ঘোরাঘুরি করেছে, অথচ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী গ্রুপের কোন নেতা কর্মী সমর্থক রাউজানে থাকতে পারে নাই। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা এই রাউজানে গোলাম আকবর খন্দকারের কোন দালাল থাকতে পারবে না। যেখানে দালাল দেখা যাবে সেখানে গোলা দোলাই হবে।
মিছিলটি রাউজান ফকিরহাট অতিক্রম করে রাউজান স্কুলের সামনে প্রতিবাদ সভায় রাউজান পৌরসভা যুবদলের সদস্য সচিব শাহজাহান সাহিলের সভাপতিত্বে উত্তর জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক আরিফুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী।
বক্তব্য প্রত্যাহার না করেন, আগামীতে রাউজানবাসী বৃহত্তর কর্মসূচি দেবে। সেই কর্মসূচিতে সকলকে ঐক্যবদ্ধভাবে উপস্থিত থাকার জন্য এবং ওই পেশিবাদী ওই আওয়ামী লীগের দূষর ফজলে করিমের এজেন্ডা বাস্তবায়নকারী নেতা গোলাম আকবর খন্দকারের বিরুদ্ধে গণপ্রতিরোধ করে তুলতে হবে।
ওনার বক্তব্য প্রত্যাহার করার জন্য। আর এটা স্পষ্ট, গোলাম আকবর খোন্দকার যারা করে এটা হচ্ছে আওয়ামী লীগের বি টিম, এরা হচ্ছে আওয়ামী লীগ। এই যুদ্ধ চলছে আমাদের সাথে গোলাম আকবরের নয়, আওয়ামী লীগের সাথে। আমরা আমাদেরকে থাকবে। গোলাম আকবর খোন্দকার যে সমস্ত অনুসারীরা যারা আছে তারা আগামী দিন যদি তাদেরকে কোথাও আমরা পাই সেখানে তাদেরকে রাউজানের মানুষ তাদেরকে গণজোড়া দোলা দেবে।
এই রাউজানে দীর্ঘ 17 বছর আওয়ামী লীগের প্রেসিডেন্ট ফজলে করিম জুনুর নেতৃত্বে রাউজানে যে অত্যাচার অবিচার হয়েছে, ও 5ই আগস্টে ওনার পরাজয়ের পর উনি যখন লালদিঘির পাড়ে অবস্থান করছে, তখন তথাকথিত বিএনপির এক নেতা তার টেলিফোনে রাউজানে যে অরাজকতা চলার
দেখেছেন, আওয়ামী লীগ সরকার পতন হতে না হতে সেই আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতার বাসায় মিরেশ্বরে গিয়ে গোপনে টাকা পয়সা বাগপড়া করতে গিয়ে বীরেশ্বরের জনগণের হাতে ধরা খেয়েছিলেন। এটা আমাদের রাউজানের জন্য লজ্জার বিষয়, দলের জন্য লজ্জার বিষয়। আপনারা জানেন, আজ থেকে 2017 সালে গৈরা স্কুলে এসে সেই গোলাম আকবর খোন্দকার বলেছিলেন রাউজানের এমপি অনেক উন্নয়ন করেছে। আপনারা বলেন, একজন বিএনপির কেন্দ্রীয় নেতার মুখ থেকে দেখো বক্তব্য কি দিতে পারে?
প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ মেম্বার, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল আলম মঞ্জু, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী আনিসুজ্জামান সোহেল, জেলা যুবদলের সহসভাপতি মোজাম্মেল হক চৌধুরী, সহ সাংগঠনিক সম্পাদক ইকবাল চৌধুরী, জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ তৌহিদুল আলম, সাবেক ছাত্রনেতা শহীদ চৌধুরী, জেলা ছাত্রদলের সহ সভাপতি তসলিম উদ্দিন, জেলা স্বেচ্ছাসেবক দলনেতা মোহাম্মদ আলী সুমন, যুবনেতা আবুল কাশেম রানা, সাইফুদ্দিন রিবন।
লীগের বিটিম এবং ফজলে করিমের কাজ করতেছে। অনতিবিলম্বে গোলাম আকবর যদি আওয়ামী লীগ থেকে আওয়ামী লীগের দালালি যদি ছেড়ে দেওয়া না হয়, রাউজানের মাটিতে আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আগামীর সফল রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের ঘোষিত 31 দফা বাস্তবায়নের জন্য যখন আমাদের প্রিয় নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ডে জনগণকে ঐক্যবদ্ধ করছেন, তার সেই সফলতা ঈর্ষান্বিত হয়ে তথাকথিত উত্তর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব গোলাম আকবর খোন্দকার আমার নেতাকে নিয়ে কুৎসিত রটনা করেছেন। আজকের এই সমাবেশটাকে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
যে সময় দুঃসময় আছি এ সময় তো হাতা হই রোজ অন্য লড়ে হয়তো বা গুণা গ্রহণ দেখার গ্রুপ করলি তোমার ওজন তাই তারিবে, ঠিক কিনা ভাই? হল আদিয়ে তুমি গোলাম আকবর খোন্দকার বড় বড় হতা হতা কোথায় তুমি হবাস দিয়ে হাইটু ধরো তোর সময় আর নেতা আজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী দলত দুঃসময় যে জেল কেটেছেন, আমার নেতা দুবার সংসদ সদস্য হওয়ার পরেও।
এ সময় আর উপস্থিত ছিলেন হেলাল উদ্দিন, জানে আলম শিকদার, মোহাম্মদ রেওয়াজ, শহীদুল ইসলাম, জসিম উদ্দিন, কামরুল হাসান, সালাউদ্দিন, শাহ আলম, জাবের হোসেন, রিয়াজ চৌধুরী, আশিকুর রহমান ফয়েজ, নিজামুদ্দিন চৌধুরী, আবু বকর সিদ্দিক, রিদওয়ানুল হক, সালাউদ্দিন, মঞ্জুরুল আলম, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ আসগর, শহীদুল ইসলাম পারভেজ, মঈনুদ্দিন বিপুল, শাহেদুল হক সুমন, শাহ জামাল বিপুল, মীর হাসান, মীর মঞ্জু, মোহাম্মদ মনি, শাকিল চৌধুরী, জীবন খন্দকার, রাশেদ মঞ্জু, রাসেল মিয়া রকি, ফুরকান, রিয়াদ চৌধুরী, মেহেদি, দুলাল, নিজামুদ্দিন, মোহাম্মদ রাজু, আবু আবদুল্লাহ চৌধুরী, শাহ নেওয়াজ, মইনুল ইসলাম পিঙ্কু, রানা, সাইফুল ইসলাম, ইমরানুল হক, আরমান তালুকদার, আরমান, ফুরকান, জাসু, মুর্শেদ, হামজা জামিল, জাগের হোসেন রকি, রিদওয়ান সোহেল সহ আরও অনেকে।
1996 সালের পর থেকে এই রাউজানে এসে ধানের শীষ প্রতীকে ভোট দেয় নাই, ভোট দিতে পারে নাই, ভোট দিতে আসে নাই। উনি যদি ধানের শীষ প্রতীক নিয়ে যিনি নির্বাচন করবেন তাকে সহযোগিতা করবেন, কিন্তু এরকম যদি দৃঢ় প্রত্যয় থাকে তাহলে উনি দীর্ঘ রাউজানে দীর্ঘ বহু বছর ধরে ধানের শীষ প্রতীকে
সবগুলোর ইন্ধনদাতা এই গোলাম আকবর খোন্দকার। আমরা আমাদের প্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সম্পর্কে যদি আরেকটা কটূক্তি করে আমরা তাকে রাউজান থেকে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
Desk news, Smile TV, Raozan, Chattogram.